আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। It's me Ananna from AkibAnanna. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ঈদ উপলক্ষে আজকে ঘুরতে বের হয়ে গেলাম।
ঈদ উপলক্ষে আরাতকে নিয়ে ঘুরতে চলে আসছি, কোথায় জানেন? ফয়েজ লেকে। এখন ওখানে গিয়ে আগে টিকিট করব, দেন হচ্ছে ভিতরে যাব। আসো টিকিট করে নিই।
আমার নাকি আরো দুইটা লাগবে, আরো দুইটা দেন, দুইটা দেন।
আমি এখন সি ওয়ার্ল্ডের রাইড গুলা নিচ্ছি। অল রাইড এখানে সাতশো টাকা করে, আর ডিনার আর লাঞ্চ নিলে আটশো টাকা।
এটা এটা কি সি ওয়ার্ল্ডে যাওয়া যাবে? শুধু ফয়েজ লেক?
আমারটা দিয়ে দেন।
আচ্ছা, আমাকে আরো দুইটা দেন।
টিকিট নিয়ে নিচ্ছি, এখন হচ্ছে আমাদের ভিতরে এন্ট্রি নেওয়ার পালা। চলো সবাই একসাথে যাই।
আজকে মনে হচ্ছে অনেক ভিড়, চিটংয়ের সব মানুষগুলাই ফয়েজ লেক চলে যাচ্ছে এরকম মনে হচ্ছিল। সব ফর্মালিটিস মেনটেন করে দেন লাইনে থাকি, এখন ভিতরে ঢোকার পালা। ফর্মালিটিসগুলো মেনটেন করে কিন্তু ভিতরে ঢুকতে হবে, তাছাড়া ভিতরে ঢোকা যাবে না। আর আজকে আমরা ফ্যামিলি মেম্বার চারজনই ছিলাম, আর আমাদের কোনো টিকিট লাগেনি।
আমরা এখন ফয়েজ লেকে চলে আসছি, ভিতরে এন্ট্রি নিচ্ছি। আমরা এখন সি ওয়ার্ল্ডে যাব। আমরা আজকে ফয়েজ লেকের কোনো রাইড দিব না, সি ওয়ার্ল্ডের অল রাইড নিব।
এটা একটা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছি, কারণ অল রাইড নিব সি ওয়ার্ল্ডে তা না। আমরা সি ওয়ার্ল্ডে অল রাইডে টিকিট করেছিলাম, আর এখানে ড্রিঙ্কস আমাদেরকে প্রোভাইড করেছিল, সেগুলো নিয়েছিলাম। আর এখানে বাম্পার কারে আমি বসে গিয়েছি, আমি এক সেকেন্ডও লোভ সামলাতে পারিনি। বলেছিলাম যে সি ওয়ার্ল্ডের রাইড নিব, ফয়েজ লেকের রাইড নিব না, সেটা আমার দ্বারা সম্ভব হয়নি। দেন হচ্ছে আমরা এখন সি ওয়ার্ল্ডের উদ্দেশ্যে চলে গেলাম।
ওয়ার্ল্ডে যাওয়ার জন্য দাঁড়ায় আসছি, বোর্ড এখনো আসে নাই। বোর্ড আসলে দেন হচ্ছে উঠবো।
বলতে না বলতে বোটটা চলে এলো, আর বোট আসতে বেশি টাইম লাগে না, যেহেতু কাছেই। আমরা এখন বোটে উঠে পড়লাম। আর বোটে উঠলে আমি আরাতকে সবসময় আমার কাছে রাখি, বাচ্চাদেরকে সবসময় সেফ জায়গাটাতে রাখবেন। লেকের পানিগুলো অনেক বেশি সুন্দর লাগছিল, অ্যান্ড যখন যাচ্ছিলাম এত বেশি ভাল লাগছিল। বাংলাদেশেও এত সুন্দর জায়গা আছে, না ঘুরলে বোঝা যাবে না। আর এই তো আমি যখন দাঁড়িয়েছিলাম, মানে আমার প্রকৃতি দেখতে খুব বেশি ভাল লাগছিল, তখন আমার জামাইও পাশে দাঁড়িয়ে যায়, ওরও ভিডিওটা নিই, কারণ ওর তো মন খারাপ করে দেওয়া যাবে না, যেহেতু ঘুরতে বের হয়েছি। এই তো আমরা সি ওয়ার্ল্ডের কাছে এসে পৌঁছে যাই, আর পুলিশগুলো আমাদেরকে সুন্দর করে টেক কেয়ার করে নিয়ে আসছে, এটাই ভাল লাগছিল। বোট থেকে নেমে একটু হাঁটলে দেখবেন যে সুইমিং পুল, আর এই তো পুল দেখে আর কার মাথা ঠিক থাকে, চেঞ্জ করে নেমে পড়লাম মা ছেলে দুইজনই। আমরা যেহেতু বাসা থেকে ডিসাইড করে গিয়েছিলাম যে আমি পুলে নামবো, that's why আমরা হচ্ছে কাপড় চোপড় ওরকম প্যাক করে নিয়ে গিয়েছিলাম ওখানে। বেসিক্যালি সবাই তো পুলে নামার জন্য প্রিপেয়ার থাকে, তো আমরা ওরকম ছিলাম। এই তো এখানে মিউজিক সিস্টেম ছিল, এই পুলটা হচ্ছে বড়দের। আর এখানে আমি কি করছি দেখেন, এক বাচ্চার মা হয়ে স্লাইডিং খেলছি, আর এটা আমার খুবই ভাল লাগে, তবে অনেক ভয়ঙ্কর ছিল এটা, অনেক উপর থেকে। এটা অনেক ফানি ছিল, এটা কাছ থেকে হলেও অনেক বেশি মজা পেয়েছি। আর আজকের দিনের মেন পার্টটা ছিল আমার এটা, এটা তো আমার কাছে বেশ ভালো লেগেছে, একদম মনে হচ্ছিল যে স্নো নিয়ে খেলছি। আর এই তো দেখেন আরাদও এনজয় করছে, গরম গরম মনে হচ্ছে স্নোগুলো গায়ে পড়ছে।
না, এটা মূলত কোনো স্নো না, এটা হলো একটা শাওয়ার ফোম, যেগুলা দিয়ে মানুষ এখন সুইমিংয়ে নামলে অনেক সুন্দর একটা মানে স্মেল আসবে অ্যান্ড ক্লিন হয়ে যাবে। দেন হচ্ছে আমরা ওখান থেকে সুইমিং করে বের হয়ে পড়ি, চেঞ্জ করে আবার। এই তো এখানে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, সেটা আমি জানতাম না। যারা অনেক দূর থেকে আসবেন ফয়েজ লেকে চাইলে আপনারা রাতটাও এনজয় করতে পারবেন। অনেক সুন্দর একটা রিসোর্ট ছিল। অ্যান্ড then finally হচ্ছে আমরা বের হয়ে পড়ি সি ওয়ার্ল্ড থেকে। আর আমার চুল পুরাই ভিজা, আমি এখন বাতাসে একটু ছেড়ে দিই যাতে করে চুলটা শুকিয়ে যায়। আর এই তো আমাদের ফয়েজ লেকেই চলে আসলাম এখন। ফয়েজ লেকে ঢোকার সাথে সাথে আরাত বলছিল যে আরাত প্লেন চড়বে, আরাদের রাইডগুলো বাকি আছে। দেন বাসের এই রাইডটা আমিও এনজয় করেছি ওর সাথে, কারণ এখানে বড়রা অ্যালাও, বাট ছোট হলে তিন ফিটের নিচে হলে মানে অ্যালাও না। মানে মূলত হচ্ছে যে বাচ্চার সাথে তার মাকে বা বাবাকে কোনো গার্জিয়ানকে বসতে হবে। দেন এটা দেখেন, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি একটা টর্নেডো, যেটা আপনারা গেলে এনজয় করতে পারবেন। তবে আমার মতে এটা এনজয় না করাই ভালো। যারা উপরে উঠছিল তারা অনেক চিল্লাচিল্লি করছিল, অনেক ভয়ঙ্কর। দেন আমরা বের হয়ে যাব একদম ফয়েজ লেক থেকে ডিরেক্ট এখন চলে যাব একটা রেস্টুরেন্টে। আমাদের সারাদিন ধাপাধাপি করার পর অনেক ক্ষুধা লেগে যায়, আর আমরা চুজ করি রেড লবস্টার, যেখানে গিয়ে আমরা সব সময় খাই। স্ন্যাক্স খেতে ইচ্ছে করছিল অনেক। স্ন্যাক্স প্লেটারটা অনেক বেশি মজা লাগে আমাদের কাছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching everyone, bye.